মানুষ আপনারা সাক্ষী আছেন, সবাই জানি মালিক ভাইয়ের উপরে সাপোর্ট করে, এটা সবাই আশা করি। হ্যাঁ ঠিক আছে, কাম স্টার্ট করব, সেই জন্যই কি কি দরকার সব জোগাড় করতেছে, আপনারা তো দেখতে আইছেন। মালিক ভাই এত বস্তু বানি কি করতেছ, কি করবে? এই জেসিবি আছে, জেসিবি দিয়া মাটি খুঁজবো, কাম করব সবাই। এই দাঙ্গর মালিক ভাই ঘরের ভিতরে মানে কি জান থুই আইলো, আপনারা তো দেখলেন। ওই বস্তুটা যদি হারায় তাহলে সাক্ষী কেরা হইব? হ্যাঁ মালিক ভাই যে কি বানি খাইতেছে, ফুসফুসের খালি পিসকি ফেলায়। মালিক ভাই তাড়াতাড়ি ঠেলাটা নাও। আর হয়ে গেছে গা, দেখাই গাইস, কামের থেকে বাদ গেতেছি গে। আমরা তো সবাই তো আসলে কাম হবো না তো, আমার টাকা দেওয়াই লাগবো, নাইলে খবর আছে, বুঝছ? টাকা না তাহলে যদি টাকা যদি না পাই তাহলে কথা খারাপ হবো। আপনারা সাক্ষী থাকলেন, বুঝছেন? এই মালিক ভাই আবার থেকে 15 টাকা নিছে, এই 15 টাকা আজকে এক সপ্তাহ হয়ে গেল গা, তাহলে এখন তুই দেয় না পয়সা, তাহলে জীবনে পয়সা পাইব? হ্যাঁ জীবনে পয়সা পাইব?
পাইব।
আপনারা কোনছে হ্যাঁ পাইব, কেব করে পাইব?
পাইব।
জীবনে তার পয়সা পাইবে না। আপনারা সাক্ষী থাকলেন। এই আমার এই মালিক ভাই 15 টাকা নিছে, তা একটা সপ্তাহ হয়ে গেল গা, চাই কয় যে নাই কে এমনি কাম করে, সপ্তাহে সপ্তাহে পয়সা পায়, খোরাকি পায়, তাহলে হারে কয় নাই, তো কি করবো?
দেয় না। পয়সা, পয়সা দেয় না। দেয় না। দেয় না।
জীবনে টাকা পাইবো আরো?
পাইব না।
হ্যাঁ পাইব না,
পাইব না।
পাইব না।
পাইব না।
এই টেহাটা কবে তুলমু আপনারা কয়ে দিবেন কমেন্ট বক্সে, বুঝছেন? বাস এই দেখো, এই যে আমার মালিক বাইরে দেহে দেহে নিয়ে যাই। বাহ, আমার মালিক ভাই থেকে আমি মালিক ভাই ফার্স্টে নিয়েছিল 10 টাকা, পরে সেটা তারপরের দিনে দিয়ে দিছে।
তার দুদিন পরে আবার নিচে 15 টাকা, তার 5টা আরো বেশি, লাহে লাহে 20 টাকা হবো।
20টা এলো,
হ্যাঁ, 25 টাকা হয়েছে, 25টা দিন 10টা দিছে, 10টা দিছে, তারপরে নিছে 15 টাকা। হ্যাঁ, 15 টাকা থেকে এখানে ওটা দেয় না না দেয়, এটা মালিক ভাই কয় হারবো।
এটা সুদ হয়ে গেছে,
সুদ কইতেছে, সুদ বলে হয়ে গেছে গা, কথা শুনছেন?
এটা সুদ হয়ে গেছে,
হাই রে হাই, এটা সুদ হলে দিছে কবে, খারে দিল কোন সুম, খারে সুদ হয়ে গেছে গা। হ্যাঁ, সুদ হয় নাই তো এটা।
সুদ হয়ে গেছে, হয়ে গেছে।
তো জায়গা গাইস, আজকে আমরা সকালে তো দেখলেনি, সকালে কামে গেলাম, এই যখন আইতেছি সারাদিন কাম করিয়া কি করবো, সারাদিন কাম করে তোর ভিডিও বানান যায় না।
সিমেন্টের গাড়ির মধ্যে আছে, ওখানে দেখা দিলি থাকবো তোমার
এই যে এই কাম করছি, অর্থপাতি লই আইতেছে, আমরা তো দেখতাছিনি। এই যে অর্থপাতিটি, এই যে
পেহার দেখা দিলি থাকবো, কালটা নিয়ে যা নাকবো
বাহ, জায়গাটা সুপার লাগছে।
ওই না রে।